আক্কিকে কিডন্যাপ করলো পিয়ারকে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। দুই শালিক সিরিয়ালের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাবো যে ঝিলিক জেনে গেছে যে সমতাই হলো আর নকল আঁকি। তারপর আমরা দেখতে পাবো যে সমতা পিয়ারকে ফোন করে বলে, এবার আমরা কি করব, যে ঝিলিক তো জেনে গেছে আমার আসল পরিচয়, আমি সমতা আমাকে আসল পরিচয় জেনে গেছে পিয়ার ঝিলিক। তখন পিয়ারকে বলে, কি করে জানতে পারলো? তখন সমতা বলে, আমার পার্লারে চলে আসলো ঝিলিক, সেখানে এসেও জানতে পারে যে আমি মুম্বাই যাইনি, আমি এখানেই রয়েছি। সেখানে মুম্বাইয়ের এয়ারপোর্টে গিয়েও ওরা জানতে পারে যে আমি এখানেই আছি। তারপর ওরা পার্লারে যাওয়ার পর ওখান থেকে কিছু সিসিটিভি ফুটেজে আমাকে দেখতে পারে যে আমি লুক চেঞ্জ করছি। এদিকে এটা শুনে পিয়ারকে ভয় পেতে শুরু করে। এদিকে আমরা দেখতে পাই যে ঝিলিক চলে আসে বস্তিতে। বস্তিতে এসে গৌরব এবং দেবাকে ডেকে এসে নিয়ে বলে, এবার আমরা যা করতে হবে দেখে শুনে বালা করে বুঝে তারপর করতে হবে, না হলে পিয়ারকে এবার বহুত বড় আঘাত নিয়ে আসতে পারে। এদিকে গৌরব বলে, এবার আমরা কি করব? তখন ঝিলিক বলে, আমরা পুলিশের কাছে যাব, পুলিশের কাছে গিয়ে আমরা হেল্প চাইব। তারপর এদিকে আমরা দেখতে পাই যে সমতা বলে, আমি তো পারলাম না আকিকে মারতে, আপনি এবার কিছু করুন। তখন পিয়ারকে বলে, আমি এতগুলো টাকা আপনাকে দিয়েছি কিসের জন্য? আমি কিসের জন্য এতগুলো টাকা দিয়েছি তোমাকে? তুমি একটা মেয়েকে তুমি মারতে পারছো না। তখন সমতা বলে, আমি তো অনেক চেষ্টা করেছি, আমি পারিনি, এবার আপনি কিছু করুন। এরপর সমতা আর পিয়ারকে মিলে একটা প্ল্যান বানায়। প্ল্যান বানিয়ে বলে, আমরা আকিকে কিডন্যাপ করব। তারপর এদিকে আমরা দেখতে পাই যে সমতা চলে যায় আক্কি সেজে ওর ঘরে, আর এদিকে পেয়ারকে গুন্ডা পাঠিয়ে দেয় বস্তিতে। গুন্ডা পাঠিয়ে দেওয়ার পর আক্কিকে উঠিয়ে নিয়ে চলে যায়। তাই আপনাদের কি মনে হয়, আক্কিকে কে বাঁচাবে? পেয়ারকে আক্কিকে কে বাঁচাবে, দেবা নাকি ঝিলিক? আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।